দেখেন এগুলো কি? এখানে কত টাকার না না?
এখানে ছয়শো আশি টাকা কেজি।
এগুলো এখানে পাওয়া যায়, আমি ভাবতে পারতেছি না। ভিউয়ার্স, মাত্র ফিরলাম বাজার থেকে। এখন বাজারগুলো একটু কম্পেয়ার করে দেখবো, আপনারাও কম্পেয়ার করবেন আপনাদের ওখানে দাম কেমন আর আমাদের এখানে কেমন। আমার নানা বাজার করছে এক সাইডে, আমি ওনাকে না বলে কিছু বাজার করছি। দেখা যাক কোনগুলো ডাবল হয়। এগুলো হচ্ছে নানার, এটা আমরা বলি নানা, এটাকে কি বলি আমরা? নারী নারীর শাক।
এগুলো হল নারীর শাক।
এটা কত নিয়েছিল? এক আটি।
এটার দাম হয়েছিল বিশ টাকা।
এটা হচ্ছে চাকমাদের প্রিয় তিতা কচু।
হুম, এটা ত্রিশ টাকা।
রসুন, তেল এগুলো আমরা দেখাচ্ছি না, পেঁয়াজ। এই যে নানা, এগুলো কি আম?
এগুলো বেড়না আম, খুব সুস্বাদু।
কত করে কেজি?
ওই কেজি একশো বিশ টাকা।
এই যে ব্যানানা আম, কি আসলে ব্যানানার মতো লাগে? এই যে দেখেন কালারটা।
এটা হলো শুকনো শুক্তি, ছুরি মাছের শুক্তি।
ছুরি শুটকি দাম?
হ্যাঁ, এটা এক পোয়া দুশো টাকা।
এটা তো অদ্ভুত একটা জিনিস। না না, এটা কি কি কিনলেন? ওরে
এই এটা হলো এগুলো মাইয়া মাছ।
কি বলে এগুলাকে? মায়া মাছ।
হ্যাঁ, ওগুলো সমুদ্রে পাওয়া যায়।
ও আচ্ছা, এগুলো তো ওই স্কুইড বলে না?
হ্যাঁ হ্যাঁ।
স্কুইড, এই যে দেখেন স্কুইড, এগুলো এখানে পাওয়া যায়, আমি ভাবতে পারতেছি না।
হ্যাঁ।
কত করে কেজি না না?
এগুলো তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
হুম।
দেখেন এই যে নানার হাতে রেসিপি চলবে। আর এগুলো তো লইট্টা।
হ্যাঁ, এগুলো লটকে এগুলো হলো দুশো টাকা করে কেজি
লইট্টা লইট্টা কি দর? লইট্টা কেজি দুইশো টাকা লইট্টা মাছ।
দুশো টাকা।
দেখেন এগুলো কি? এগুলো নানা বলেন তো।
এগুলো হলো বন্যার মানে শুকুরের
পথ।
হ্যাঁ, বদ আর কি।
বট।
হ্যাঁ।
হ্যাঁ।
বদ বা চাকমা ভাষায় আমরা বলি বারাল।
হ্যাঁ।
এগুলো কেজি কত?
হ্যাঁ, ওগুলো এগুলো কেজি হলো তিনশো টাকা করে।
তিনশো টাকা কেজি। শীতল, এটা দেখালাম না। এই যে দেখেন ঈশা শুটকি, এখানে কত টাকার না না?
এখানে এই একশো গ্রাম হলো একশো আশি টাকা।
একশো গ্রাম এখানে।
হ্যাঁ।
তাহলে এখানে একশো আশি টাকার ঈশা শুটকি।
হুম।
এই যে ধান্য মরিচ।
এগুলো হলো ধান্যমরিচ। হুম।
দেখেন ধান্য মরিচের প্রচুর দাম দেখলাম আজকে।
এই এই এক পোয়া দেড়শো টাকা করে।
দেড়শো টাকা কেজি চারশো ছয়শো বাপরে, ভাবা যায়।
কেজি ছয়শো হুম।
নানার প্রিয়, আমাদের প্রিয় চাকমাদের।
নানা বাজারে যাবে আর শুকরের মাংস আনবে না তা তো হয় না।
তা অবশ্যই, তা তো হতেই পারে না।
সব সময় থাকে।
এখানে কত কেজি নানা?
আজকে তো অনেক বেশি আনছে।
এখানে প্রায় আড়াই কেজি মতো।
আড়াই কেজি। আজকে কেজি কত?
আজকে হলো এগুলো ছয়শো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা করে কেজি। এই যে দেখেন শুকরের মাংস। এগুলাই নানার। এখন আমি নানাকে না বলে কিছু বাজার করছিলাম, ডাবল হয়েছে কিনা একটু দেখি দাও তো। হ্যাঁ, এগুলো তোমার জন্য আনছি ক্যামেরার পিছনে। আর এই যে মার্কস গুঁড়ো দুধ, আর এখানে কসুর লতি, এটা আমি নিই নাই, এটা নানা নিছে মনে হয়।
ও, এ- এটাও আম- এই আমি আনছি।
এই যে এগুলো এক আটি পনেরো টাকা করে বিক্রি হচ্ছিল। বাগর, বিলেতি বাগর বলি আমরা। আর আম ডাবল হয়ে গেছে, আম আমিও আনছি দুই কেজি।
কিন্তু তোমার আমগুলো আর নানার আমগুলো মিলে না।
হ্যাঁ হ্যাঁ মিলে এই আমগুলো এক কেজি আশি টাকা করে দুই কেজি পাইছিলাম দেড়শো টাকা। এখানে হচ্ছে টোস্ট বিস্কুট। এই যে বরবটি বরবটির দাম শুনে আমি অবাক হয়ে গেছি কেজি নাকি একশো বিশ টাকা। এই যে হ্যাঁ এটা কি মাছ?
সবকিছুই দাম বাড়তি এখন।
না না
এটা হলো বাল্য মাছ।
বাইল্লা মাছ।
হ্যাঁ এটা সাগরের বাল্য মাছ আর কি।
বাইল্লা সাগরের বাইল্লা মাছ এটা নিছিলাম হ্যাঁ, এটার দাম আসছিল দুইশো ষাট টাকা। পাকিস্তানি মুরগির মাংস আনছিলাম এগুলা চারশো আশি টাকা করে কেজি পাকিস্তানি মুরগির মাংস। বিশেষ আকর্ষণ গুদগুইটা ফল আমরা পূর্ব করে খাবো তাই না?
কত এগুলা?
এগুলা আধা কেজি নিয়েছিলাম তিরিশ টাকা।
আজকের গুলো তো অনেক বড়।
আজকের গুলা বড়। এই যে আমি ফলগুলো একটু দেখাই।
কত নিচে বলতেছিলি এগুলা?
এগুলো হচ্ছে আধা কেজি তিরিশ টাকা নিয়েছিল আধা কেজি তিরিশ।
তিরিশ টাকা।
আজকে আমি আর নানা মানে পুরো বাজার যেন নিয়ে আসছে।
দুইজনে মিলে কত টাকার বাজার করছো? আগে নানার থেকে জিজ্ঞেস করি।
নানা হ্যাঁ
সাড়ে তিন হাজার পৌনে চার চার হাজার টাকা।
চার হাজার প্রায় চার হাজার।
হ্যাঁ।
বাজারের দাম আজকে আগুন।
হুম, সারা জিনিসের মূল্য বেশি।
মাছ মাংসের দাম বিশেষ করে আজকে বেশি
দাম বেশি হুম।
হুম।
কারণ কোরবানি চলতেছে এই জন্য।
হ্যাঁ।
আমার সে তুলনায় খুব একটা বেশি হয় নাই অ্যারাউন্ড টু কে।
নানা তো সংসারের বাজার করছে তা এই জন্য বেশি দাম আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পেঁয়াজ তেল এগুলো তো কিনতে লাগে সব সময়।
হ্যাঁ।
হ্যাঁ এই আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন দর্শক হয়ে থাকলে ফলো করবেন। সবাইকে টাটা।
এই বাজারগুলো বিক্রি করবেন নাকি?
হ্যাঁ বিক্রি করবো, নিয়ে যাও, ফ্রি, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।